সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো একান্ন সদস্যের উপদেষ্টা পরিষদ আসছে এনসিপির, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো আমরা জমিদার, জমিদারের উপর হস্তক্ষেপ মেনে নেব না বললেন জামাত নেতা, থাকছে বিস্তারিত। জানাবো ডাকসু নির্বাচনে জয় পরাজয় নির্ধারণ করবে ছাত্রীদের ভোট, থাকছে বিস্তারিত। সর্বশেষ জানাবো বগুড়ায় থানা থেকে পালানো আসামি তেইশ ঘন্টা পর গ্রেপ্তার, থাকছে বিস্তারিত। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। একান্ন সদস্যের উপদেষ্টা পরিষদ আসছে এনসিপির। তালিকায় আছেন বিএনপি সহ বিভিন্ন দলের প্রবীণ নেতা, থাকছেন সাংবাদিক, আমলা, শিক্ষক ও অর্থনীতিবিদ সহ অভিজ্ঞরা। উপদেষ্টারা শুধু পরামর্শ দিতে পারবেন। জুলাই অভ্যুত্থানের পর আত্মপ্রকাশ করা দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবার গঠন করতে যাচ্ছে একান্ন সদস্যের চমক লাগানো উপদেষ্টা পরিষদ। তারুণ্য নির্ভর দলটি রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনের জন্য ইতিমধ্যে নির্বাচন কমিশনের প্রাথমিক যাচাই বাছাইয়ে উত্তীর্ণ হয়েছে। এখন বিভিন্ন সিদ্ধান্ত, মতামত সহ দলের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞদের পরামর্শ নিতে উপদেষ্টা পরিষদ গঠন করতে যাচ্ছে দলটি। দলটির একাধিক সূত্র জানিয়েছে, উপদেষ্টা পরিষদ গঠনের কাজটি খুব সতর্কভাবে করা হচ্ছে। যারা দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে অভিজ্ঞ, বিতর্ক নেই এনসিপির দলীয় আদর্শ। জুলাই স্পিরিটকে ধারণ করবে এমন ব্যক্তিদের উপদেষ্টা পরিষদে রাখা হবে। বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রবীণ নেতা, প্রথিত যশা সাংবাদিক, শিক্ষক, অর্থনীতিবিদ ও অভিজ্ঞ পেশাজীবীরা এই উপদেষ্টা পরিষদে থাকবেন বলে নিশ্চিত করেছে দলটির নীতি নির্ধারণী নেতারা। তবে এই পরিষদ কার্যনির্বাহী ক্ষমতা সম্পন্ন হবে না, শুধুমাত্র নীতিগত দিক নির্দেশনা ও পরামর্শ দেবে। আমরা জমিদার, জমিদারের ওপর হস্তক্ষেপ মেনে নেব না বললেন জামাত নেতা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সংঘর্ষের ঘটনায় জামাতে ইসলামীর এক নেতার মন্তব্যের জেরে ক্যাম্পাসে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। জামাতের ওই নেতার বক্তব্যের ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর দিবাগত রাত দুইটার দিকে বিশ্ববিদ্যালয়ের গোল চত্বর এ এফ রহমান হলে শহীদ ফরহাদ হোসেন হলের সামনে জড়ো হয়ে শিক্ষার্থীরা বিক্ষোভ করেন। ডাকসু নির্বাচনে জয় পরাজয় নির্ধারণ করবে ছাত্রীদের ভোট। ইশতেহারে দেয়া প্রতিশ্রুতিগুলো হলে হলে গিয়ে তুলে ধরছেন ডাকসু নির্বাচনে প্রতিদ্বন্দ্বী বিভিন্ন প্যানেলের প্রার্থীরা। এক্ষেত্রে স্বতন্ত্র প্রার্থীরাও পিছিয়ে নেই। গতকাল সরকারি ছুটির দিনে সকাল থেকেই হলে হলে গিয়ে তারাও নানা প্রতিশ্রুতি দিয়েছেন। প্রচারের শেষ সময়ে এসে বিভিন্ন প্যানেলের প্রার্থীদের মধ্যে এই আলোচনা হচ্ছে, ছাত্রীদের ভোট ডাকসু নির্বাচনে জয় পরাজয় নির্ধারণে বড় ভূমিকা রাখবে। বিভিন্ন প্যানেলের ইশতেহারেও ছাত্রীদের আবাসন সংকট সহ বিভিন্ন সমস্যা সমাধানের বিষয়টি এবার গুরুত্ব পেয়েছে।
ছাত্রীদের জন্য নিরাপদ ক্যাম্পাস গড়ে তোলার বিষয়টি সব প্যানেল থেকেই বলা হচ্ছে। ছাত্রীরা যাতে সাইবার বুলিংয়ের শিকার না হন তা নিয়ে সোচ্চার হয়েছেন সব প্রার্থী। এবার ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে মোট ভোটার উনচল্লিশ হাজার আটশো চুয়াত্তর জন। এর মধ্যে ছাত্রী ভোটার আঠারো হাজার নশো উনষাট জন। ছাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করার বিষয়টি নিয়ে প্রতিদিনই কথা বলছেন বিভিন্ন প্যানেলের প্রার্থীরা। ছাত্রদল সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান গতকাল দুপুরে ভোটের প্রচারে যান হাজী মোহাম্মদ মহসিন হলে। সেখানে তিনি সাংবাদিকদের সঙ্গে বিভিন্ন বিষয়ে কথা বলেন। এর মধ্যে নারী শিক্ষার্থীদের জন্য নিরাপদ ক্যাম্পাস গড়ে তোলার লক্ষ্যে ছাত্রদল কাজ করবে বিষয়টিও ছিল। বগুড়ায় থানা থেকে পালানো আসামি তেইশ ঘণ্টা পর গ্রেপ্তার। বগুড়ার শেরপুর থানার হেফাজত থেকে পালিয়ে যাওয়া এক আসামিকে তেইশ ঘণ্টা পর গ্রেপ্তার করেছে পুলিশ। সকাল ছয়টার দিকে সিরাজগঞ্জের সলঙ্গা থানার একটি বাজার এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পরে তাকে আবার শেরপুর থানা পুলিশের হেফাজতে আনা হয়। ওই আসামির নাম রাব্বি মিয়া। তার বাড়ি শেরপুর উপজেলার ভবানীপুর ইউনিয়নের আমিনপুর কলোনি গ্রামে। পুলিশ জানায়, রাব্বি মিয়াকে গতকাল ভোরে গাজীপুরের কালিয়াকৈর এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। পরে সকাল সাড়ে ছয়টায় শেরপুর থানায় আনা হয়। তাকে রাখা হয় থানা নারী, শিশু, বয়স্ক ও প্রতিবন্ধী সার্ভিস ডেস্কের একটি কক্ষে। সকাল সাতটার দিকে তিনি বাথরুমে যাওয়ার কথা বললে কর্তব্যরত কনস্টেবল রাশিদুল ইসলাম তাকে বের করে আনেন। এ সময় রাব্বি আস আসমকা পুলিশকে ধাক্কা দিয়ে পালিয়ে যান। ঘটনার পর দায়িত্বে অবহেলার অভিযোগে এএসআই এরশাদ হোসাইন ও কনস্টেবল রাশিদুল ইসলামকে প্রত্যাহার করে বগুড়ার পুলিশ লাইন্সে সংযুক্ত করা হয়। শেরপুর থানার এসআই জাহিদুল ইসলাম বলেন, জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশে এ ব্যবস্থা নেওয়া হয়েছে। পাশাপাশি থানায় কর্তব্যরত পুলিশকে আঘাত করে পালানোর ঘটনায় রাব্বি মিয়ার বিরুদ্ধে নতুন মামলা করা হয়েছে। সম্প্রতি উপজেলার বিভিন্ন এলাকায় চুরির ঘটনা ঘটেছে। গত উনত্রিশ জুলাই ভবানীপুর ইউনিয়নের একটি বাড়িতে চুরির মামলায় রাব্বিকে সন্দেহ করা।